বাড়ির বউরা কখনো কিন্তু ক্লান্তি হয় না, ক্লান্তি বোধ করে না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি ভালোই আছি। তো বাড়ির বউরা যতই কাজ করুক না কেন, দিন শেষে তাকে শুনতে হয় সারাদিন কি কাজ আছে আর কি কাজ করেছো, বাসায় কে থেকে কি কাজ আছে, কোনো কাজই তো নেই, রান্না বান্না ছাড়া কি কাজ আছে। তো একটা সংসারে যদি শুধু রান্না বান্না কাজই থাকতো তাহলে তো হতোই। আর সারাদিন যে কত কাজগুলো থাকে একটা সংসারে, খুঁটিনাটি অনেক কাজ থাকে, এগুলো তো ছেলেদের চোখে পড়ে না এবং পরিবারের লোকদের চোখেও পড়ে না। তো দেখো, এখানে আজকে আমি গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করব। তো গরুর মাংসের পরিমাণটা খুবই কম ছিল, সেজন্য আমি মনে মনে ভাবলাম যে বুটের ডাল দিয়ে হচ্ছে মাংসটা রান্না করে ফেলি। তো দেখো, এখানে আমি সকল প্রকার মশলা দিয়ে কষিয়ে ভালোভাবে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, সকল প্রকার মশলা জাতীয় জিনিস দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। নেওয়ার পরে তারপরে মাংস এবং বুটের ডালগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি এগুলো প্রেশারে দিব। তারপরে প্রেশারে দেওয়ার পরে আমি হচ্ছে ভালোভাবে হচ্ছে মশলার গুঁড়াগুলো দিয়ে দিব। তো দেখো, প্রেশারে দেওয়ার পরে আমার ডাউলটা এত পরিমাণে গলে গেছে আমি ভাবতেও পারিনি। জাস্ট একবারে মনে হচ্ছে যে হালিমের মতো মনে হচ্ছে। আসলে আমি ভাবতেও পারিনি আমার তরকারিটা আজকে এতটা বাজে হবে। তো যাই হোক, ফেলে দেওয়া জিনিস না, জিনিস নষ্ট করা উচিত না। যেমনই আছে তেমনই হচ্ছে আজকে খেয়ে ফেলবো, কি আর করা যাবে। যেহেতু গরুর মাংস আছে সঙ্গে, আর হচ্ছে তেমন একটা প্রবলেম নেই, যেহেতু নিজেরা নিজেরাই খাবো। তো দেখো, এখানে আমি কচুরলতি রান্না করব। তো কচুরলতি রান্না করার জন্য এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং কিছু পরিমাণে রসুন দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দেখো কচুরলতিগুলো দিয়ে দিলাম। আজকে আমি মাছের যে মাথা চল থাকে এগুলো দিয়ে আজকে আমি কচুরলতি রান্না করব। তো দেখো, এদিকে কচুরলতিটা উঠাই দেওয়ার পরে দেখো আমার মাংসর হচ্ছে মাংস আর বুটের ডালের ফাইনাল লুকটা দেখো আজকে এতটা বাজে হয়েছে আমি ভাবতেও পারিনি। খেতে কিন্তু অনেক মজা হয়েছে, কিন্তু দেখতে এতটা পরিমাণে বুটের ডালটা গলে গেছে কি আর বলবো। তো জিনিস নষ্ট করা উচিত না, যেহেতু যত ইয়ে হোক হচ্ছে খেয়ে ফেলবো। আর যেহেতু বাইরের মানুষ খাবে না, আমরা নিজেরা নিজেরাই খাবো। এগুলো রুটি পরোটা দিয়েও কিন্তু খাওয়া যাবে আর কি। তো দুপুরে এইগুলো এখন বর্তমানে রান্না করতেছি, আর রাতে যেহেতু রুটি খাওয়া হয় সেহেতু ওই তরকারিটা দিয়ে রুটিটা দিয়ে হচ্ছে খেয়ে ফেলবো। তো দেখো, এখানে আমি কচুরলতির ভিতরে কিন্তু আমি এখানে গরম মশলা যে একটা পাউডার, জিরা, গরম মশলা এবং এলাচ পাউডার করে রেখেছিলাম। তো নামানোর আগে আমি এগুলো দিয়ে দিলাম। আর দেখো আমার কচুরলতিটা কতটা ইয়ামি এবং সুন্দর হয়েছে। আর এভাবে কিন্তু কচুরলতি রান্না করলে কিন্তু অনেক মজা হয়ে থাকে। আমি কিন্তু সাধারণত এভাবে কচুরলতিটা রান্না করে থাকি।
আর দেখো এগুলো কিন্তু আমি ঝোল রাখিনি, এগুলো হচ্ছে মাছের যে তেল ছিল সে তেলটা দিয়ে দিছিলাম। তো আমার রান্না কচুরলতির রান্নাটা শেষ। এবার আমি একটু পরিমাণে করলা ভাজি করে দিব। তো আমার হাজব্যান্ডের করলাগুলো অনেক দিন ধরেই এনেছিল, তো ফ্রিজে ছিল, তো আজকে আমি করলাগুলো ভেজে নিব। যেহেতু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে সেজন্য আমি আজকে ভেজে নিব। আর এ কদিন যেহেতু হাজব্যান্ড বাড়িতে ছিল না, আমি একা একাই বাসায় ছিলাম, তেমনভাবে রান্না টান্না করা হয়নি, সেজন্য ফ্রিজে জমা হয়েছিল। তো দেখো এখানে আমি করলা ভাজিটুকু করে নিচ্ছি। আসলে এই সময় ঠান্ডা জ্বরের সময় তো হচ্ছে তেমন খেতেও তেমন কিছু ভালো লাগে না, আর বাসায় একলা একলা থাকলে তেমন খাওয়াও হয় না। দেখো আমার করলা ভাজিটা অলরেডি হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থেকেও সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।